আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই। দেশ ও প্রবাসে যারা আছেন সবাইকে সালাম। যত প্রবাসী ভাইরা আছেন সবাইকে কেউ খারাপ মনে করবেন না, সবার জন্য কিন্তু আমি ভিডিও দেই। বাট আমার ভিডিও বাট আমার গাড়ি অনেক প্রবাসী ভাইরাই কিনে। দেশ বিদেশ থেকে অনেকজন আমাকে ফোন দেয়, অনেকজন আমার কাছ থেকে গাড়ি কিনে বা কিস্তির গাড়ি কিনে, অনেকজন বুকিং দেয়, বাট আমার মাধ্যমে লোক পাঠায় দেয় গাড়ি কেনার জন্য। বা আমি অনেক লোককে গাড়ি কিনে দিয়েছি, আমার চতুর্থ জায়গায় নাম আছে। আমি গাড়ি কিনা বেচাতে জড়িত, কিনাতে জড়িত, বেচাতে জড়িত। আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম হাশেম রাইস মেলের গাড়ি। হাশেম রাইস মেলের ষোলো ষোলো ও ষোলো পনেরো গাড়ি বিক্রয়ের নিউজ আমি অনেক দিয়েছি, কিন্তু আবারও আপনাদের জন্য আসলাম হাশেম রাইস মেলের গাড়ি নিয়ে। তা হাশেম রাইস মেলের গাড়ি আপনারা সবাই জানেন, প্রথম থেকে আমি দিয়েছি চৌত্রিশ পিস গাড়ির অ্যাড। এই কোম্পানির চৌত্রিশটা গাড়ি বিক্রয় ছিল। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো ভিডিও টানবেন না, কাটবেন না, তাহলে কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনতে পারবেন আর মনোযোগ দিয়ে শুনবেন। আমি আপনারা আমাকে যারা যারা ভালোবাসেন বাট আমাকে যারা ভাই বলে মানেন, যে রাসেল ভাই আমার একটা ছোট ভাই আছে রাজশাহীতে গাড়ি কিনা বেচা করে, আমাকে যারা ভাই বলে মানেন তারা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। আমি আশা করি কোনো টানাটানি করবেন না, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন আশা করি। তা গাড়িগুলো হাশেম রাইস মিলের অনেক গাড়ি ছেড়েছি, অনেক গাড়ি বিক্রি করেছি, বাট অনেক জায়গা থেকে অনেকজন আলছেন, অনেকজনকে কিনে দিয়েছি। এখানে যতগুলো গাড়ি বাইরে হয়েছে সবগুলো আমি বা নাইনটি পার্সেন্ট গাড়ি বাইর করে দিয়েছি, বিক্রি করে দিয়েছি, বা আমার মাধ্যমে অনেকজন হাশেম রাইস মিলের গাড়ি কিনেছেন। তা হাশেম রাইস মিলের গাড়ি প্রায় শেষের দিকে, এখনও যদি কেউ কেনার ইচ্ছুক থাকেন তাহলে দ্রুত দ্রুত চলে আসবেন হাশেম রাইস মিলে। গাড়ি আর তিন পিস গাড়ি আছে, শুধু তিন পিস, অনলি তিন পিস গাড়ি আছে, আর বেশি গাড়ি নেই হাশেম রাইস মিলে। আর শুধু অনলি তিন পিস টাটা ষোলো পনেরো গাড়ি আছে, আর বেশি গাড়ি নেই। যারা নেবেন তারা দ্রুত দ্রুত এই ভিডিওটা দেখে দ্রুত চলে আসবেন হাশেম রাইস মিল রাজশাহী। এবং পাশে পাশে কিন্তু ম্যানেজারের নাম্বার পর্যন্ত দেওয়া আছে, যে মেলের দায়িত্ব মানে গাড়িগুলোর দায়িত্ব করে বেচছে বা দেখাচ্ছে, বা তার সঙ্গে আমিও জড়িত আছি, আমাকেও থাকতে হবে যখন গাড়িটা বিক্রি হবে বা বাইর হবে। যেরকম এই গাড়িটা বাইরে হয়ে গেছে, এই গাড়িটা দিচ্ছে বগুড়াতে, বগুড়ার লোককে দিচ্ছে। যে এই গাড়িটা ছিল মানে এই গাড়িটাও বিক্রি হয়ে গেছে, এটা নওগাঁর লোককে দিচ্ছে, নওগাঁয় বিক্রি হয়েছে এই গাড়িটা। এটা হলো আপনার নওগাঁর লোককে দিচ্ছে। প্রায় নাইনটি পার্সেন্ট গাড়ি বিক্রি হয়ে গেছে এখানকার। আর শুধু তিন পিস গাড়ি আছে ষোলো পনেরো টাটা, টাটা তিন পিস গাড়ি আছে। এখনও যারা ষোলো পনেরো টাটা গাড়ি কেনার ইচ্ছুক আছেন, এখনও তিন পিস গাড়ি আছে। দ্রুত দ্রুত ভিডিও দেখে হটলাইন নাম্বারে ম্যানেজারের নাম্বার আছে, দ্রুত কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আপনাদের জন্য কষ্ট করে আবারও কিন্তু আমি হাশেম রাইস মেলে চলে এসে আপনাদের জন্য ভিডিও করলাম, বাট ভিডিও করে আপনাদেরকে আবারও তুলে ধরলাম। যারা আমাকে ভালোবাসেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন, দেখে গাড়ির কাছে চলে আসবেন। যারা নেওয়ার ইচ্ছুক আছেন হাশেম রাইস মিলের গাড়ি এখনও, তারা দ্রুত চলে আসবেন। আর বেশি গাড়ি নেই, এখনও তিন পিস গাড়ি আছে, তিনটা ষোলো পনেরো গাড়ি আছে, অন্য কোনো গাড়ি নেই এখন আমাদের স্টকে। শুধু আর তিনটা ষোলো পনেরো গাড়ি আছে। গাড়ি একদম ফ্রেশ, অল্প চলা গাড়ি, গাড়ি একদম সীমিত চলা গাড়ি।